Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো যে আমাদের এখানে একটা তারা মায়ের মন্দিরে, তো সেখানে যাব আর তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি আমি বাড়ি থেকে। তো এটাই আমার ফাইনাল লুক। তো চলো তাহলে এখন আমি যাওয়া যাক সেই মন্দিরে। এখন বেরিয়ে পড়েছি আমি। তো আমার এখান থেকে সময় লাগবে 25 মিনিট তো সেখানে যেতে, সেই মন্দিরে। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, খুবই ভালো লাগবে। তো মন্দিরটা কত সুন্দর আর কখন অনুষ্ঠানটা হয় বা কখন পূজাটা হয়, তো সব কিছু তোমাদেরকে সাথে শেয়ার করব। তো চলো তাহলে কন্টিনিউ দেখতে থাকো। আমি চলে এসেছি আমাদের ঢোসার বাজার নতুন ব্রিজের উপরে। তো আর ওইটা দেখতে পাচ্ছ যে পুরোনো ব্রিজ, ওই যে ওপারে দেখতে পাচ্ছ ওটা হলো পুরোনো ব্রিজ। আর এখন আমি আছি নতুন ব্রিজের উপরে, এটাই হলো নতুন ব্রিজ। তো এখন আমাদের যেতে এখান থেকে সময় লাগবে 10 মিনিট। তো এখন চলো তাহলে আমাদের এখন আমি আছি আমাদের ঢোসার বাজারের মধ্যে। তো এখান থেকে আমাদের সময় লাগবে এখনও 5 মিনিট। তো চলো।
তো গাইস, আমাদের ঢোসার বাজারের যে রোডটা সেটা অনেকটাই খারাপ হয়ে গেছে, তো এই জন্য মিস্ত্রিরা কাজ করছে, রাস্তার কাজ।
তো গাইস, আমি এখন চলে এসেছি সেই মন্দিরে। তো আর 2 মিনিট হাঁটলেই সেই মন্দিরটা তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো গাইস, আমি এখন চলে এসেছি সেই মন্দিরে, কিন্তু মন্দিরের গেটটা এখন বন্ধ আছে। তো গেটটা খুলবে আর আধা ঘন্টা পরে, তো এর জন্য আমরা ওয়েট করব। তো এটাই হলো এই যে রাস্তাটা দেখছো পিছন দিকে, তো এটা চলে গেছে আমাদের কেল্লা অর্থাৎ বারুইপুরের দিকে। আর এই যে আমি যে রাস্তা দিয়ে এসেছি এটা হলো ঢোসার বাজার, এই রাস্তা দিয়ে এই ঢোসার বাজার পড়বে। তো আমি এই রাস্তা দিয়েই এসেছি। তো এখন গেটটা বন্ধ আছে, এখন যাওয়া যাক মন্দিরের গেটটা, কিন্তু এখন মন্দিরের গেটটা বন্ধ আছে, ওই দেখতেই পাচ্ছ। তোমাদেরকে হয়তো দেখাতে পারিনি মন্দিরের উপরের চূড়াটা, তো আজকে তোমাদেরকে সব কিছু দেখাবো। এই সেই মন্দিরটা উপরে।
সবাইকে কিউট লাগে ওকে। আমার একটা ছোটখাটো, ওকে আমি একটা অন্য ছেলের সাথে ইমাজিন করছি যে ওর ছোটবেলায় এরকম ছিল।
তো দেখতেই পাচ্ছ এখন চাবি দেওয়া আছে। এই সেই মন্দিরটা।
আমি মিস।
তো গাইস, আমি জানতাম না যে মন্দিরের গেটটা খোলা হয় 7টার সময়, তো আমি এসেছি 5:30টার সময়। তো এখন মন্দিরের গেটটা খুলে দিয়েছে, তো এখন আমরা মন্দিরে প্রবেশ করবো ভেতরে। গাইস, মন্দিরের দুপাশে তুলসীর একটা মঞ্চ, মানে তুলসীর মন্দির করা আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।